নমস্কার, আজ মোরলা মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য এখানে আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে কিছু উপকরণ কেটে নিয়েছি আর মশলার জন্য নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, সর্ষে আর তিন চার কোয়া রসুন। প্রথমে গ্যাসে কড়াই বসিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করিনি। আগে সব কিছু দিয়ে মাছটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কেটে রাখা টমেটো, কেটে রাখা আলু। এখানে দুটো পেঁয়াজ আছে, তিনটে কাঁচা টমেটো আছে আর দুটো আলু আছে। এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন এখানে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে যে মশলাটা আমি দেখালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেব। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এই রান্নায় আর কোনো জলের ব্যবহার করব না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মোরলা মাছ আমরা অনেক রকমভাবে করি। আজকে আমি দেখাচ্ছি হাতে মেখে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের রেসিপি। এবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপরে দশ মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখন একটু বাকি আছে, আবারও ঢেকে লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
আরও পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দেব কিছুটা ধনে পাতা কুচি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এটা দিয়েও ঢেকে দু এক মিনিট রান্না করে নেব। আবারও ঢেকে দিচ্ছি। দু এক মিনিট পরে দেখুন রান্নাটা আমার একদমই হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। আর ওপর থেকে দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে। এরকম করে মোরলা মাছ রান্না করলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। উপর থেকে সামান্য কয়েক ফোঁটা কাঁচা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে নামিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি সাথে। নমস্কার।